আমি যে জায়গায় অবস্থান করতেছি সেটা দেখলে বোঝা যায় এটি একটি চা বাগান। এটি 3000 একক জায়গা জুড়ে চা পাতা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয় কাজে চলে। এটির অবস্থান চট্টগ্রাম বাঁশখালীতে, যা বৈলগাঁও চা বাগান নামে পরিচিত। বর্তমান চার বাজারে মানের দিক থেকে প্রায় 126টি বাগানের মধ্যে এটি 55তম স্থানে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে জানা যায় এটি চা বাগানটি শীর্ষ স্থানে রয়েছে বলে জানা যায়। বাঁশখালী চা বাগান বা বৈলগাঁও চা বাগানে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম শহরে আসতে হবে। চট্টগ্রাম শহরে বাস স্টেশন বা নতুন ব্রিজ থেকে চাঁদপুরে যাওয়ার বাস চড়ে জনপ্রতি 45 টাকা ভাড়া দিয়ে চাঁদপুর বাজারে নেমে যাবেন। চট্টগ্রামে নতুন ব্রিজ থেকে চাঁদপুর বাজারে আসতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। চাঁদপুর বাজারে থেকে অটোরিকশা বা সিএনজি করে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে পুকুরিয়া বাজারে যেতে হবে। পুকুরিয়া বাজার থেকে অটোরিকশা বা সিএনজি করে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে চা বাগানে গেটের সামনে যেতে পারবেন। সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এছাড়া চট্টগ্রাম শহরের থেকে বাসে বাঁশখালী উপজেলা পুকুরিয়া চাঁদপুর বাজারে নেমে যাবেন। সেখান থেকে অটোরিকশা বা সিএনজি করে চা বাগানে আসতে পারবেন। আপনি বাঁশখালী চা বাগান থেকে ঘুরে আবার চলে যেতে পারবেন বাঁশখালী সমুদ্র সৈকতে। এটি বাংলাদেশের দ্বিতীয়তম অবস্থানে রয়েছে। এটিতে আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন সারি সারি ঝাউ বাগান এবং লাল কাড্ডার অবাধ আচরণ দেখতে পারবেন সূর্য অস্তের দিক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কোন কোন জায়গায় গেলে আমার সবচেয়ে ভালো হবে এবং আপনাদেরকে দেখাতে পারবো ওই জায়গার দৃশ্যগুলো।